হ্যালো,
হ্যাঁ বাবা বলো।
কেমন আছিস মা?
ভালো আছি, তুমি?
আমিও ভালো আছি। আর তোর শ্বশুরবাড়ির সবাই, শ্বশুর শাশুড়ি?
হ্যাঁ ভালো আছে, বিজয়ের প্রণাম নিও।
ও, তুইও ভালোবাসা নিস, সবাইকে বলিস।
বলো তারপরে আর খবর টবর? মাকেও বলো, মাকেও প্রণাম দিও।
হ্যাঁ বলবো। আর তোর বর কই?
ও তো কোথায় গেল বন্ধুদের সাথে।
ও, তো আজকে তো দশমী বিসর্জন আজকে।
হ্যাঁ, তোমাদের ওখানে বিসর্জন হচ্ছে?
হ্যাঁ, সব জায়গাতে তো এমনি তো আজকে, আজকে তো কম হবে বৃহস্পতিবার বলে। আর কালকে সবচেয়ে বেশি হবে, আর পরশু দিন তো কার্নিভাল।
তো বলো, ফোন করলা
ফোন করলাম যে আজকে তো বিসর্জন, তোর আসতে হবে তো আজকে।
কেন?
আজকে তোর আসতে হবে, কারণ হচ্ছে আজকে এটা করতে হবে তো। করবি না আজকে?
আ- আরে আজকে কি করে যাব, আজকে তো এইদিকে আমি রান্নাবাড়ি নিয়ে বসছি, এই যে পায়েস রান্না হবে, মাংস হবে, এগুলা এদিকেই তো ব্যস্ত আমি। ওই ননদরা আসছে তো, তো এখন ওদের ওই জন্য রান্নাবাড়ি করতে লাগতেছে।
হ্যাঁ,
এখন ওরা খাওয়া দাওয়া করবে আর থাকবেও আজকে, তা আমি কি করে আজকে যাব বলো?
তোকে না কবে আমি বলে রাখছি, তুই তাহলে আমাকে আগের থেকে বলবি না? আজকে দিনটায় আমি আশায় বসে আছি কবে থেকে।
আমি তো জানি মা ম্যানেজ করে নিবে, মাই করবে, আমি আর মা আছে আবার কি অসুবিধা, আমি তো জানি না আমারই করতে হবে।
না, মা তো আছে, মাকে দিয়ে তো সবকিছু হবে না না।
আ-
আর তোকে তো আমি কবে থেকেই বলে রাখছি, আমি আজকের দিনটা আশায় বসে আছি তুই করবি বলে।
সেটা তো বুঝলাম, কিন্তু আমার তো এদিকে
আগের থেকে জানাইতি, মনটাই খারাপ হয়ে গেল।
সমস্যা, এখন ওরা আসছে, ওদের জন্য এই যে ওরা আছে, এক একজন এক এক রকম আর কি খাওয়া দাওয়া, কেউ পায়েস খাবে, কেউ আবার মাংস খাবে, এই নিয়ে আর কি, আর মানে রান্নাবাড়ি পুরা জোর জোর তোর চলছে।
না, ওদের তো কথা আমি বলতেছি না, তুই না যখন এটা তোদের একটা প্রোগ্রাম হলো তুই আগের থেকে জানাই দিবি না?
আরে আমি তো ভাবছি ম্যানেজ করে নিব, এখন আমি কি করে বলবো বলো তো, ওরা এতদিন পর আসলো, ওরা এখন তোমাদের জামাই তো বুঝোই একটু অন্যরকম, ও তো আবার মানে ওর বোন মা এদেরকে যদি একটু ইসে করা যায় তাহলে আবার ওরা রাগারাগি করে।
আমিও রেডি ফেডি সব।
তার মধ্যে ওরা আসে না, বছর গন্ডার দিনেই দশমীতেই আসে। এখন আমি কি করে বলবো, বুঝোই তো।
না না, ওদের আমি দোষ দিচ্ছি না কোনো।
জয়েন্ট ফ্যামিলিতে বিয়ে হলে তো এই সমস্যা হয় না, তার মধ্যে আমি একা তো, আর তো ওদের মানে আর ভাই বউ বা বৌদি নাই, ওই জন্য আমারই সব দিকটা সামলাতে হয়। আমিও তো জানি না, হুট করে চলে আসছে, এবার তো আসার প্রোগ্রামই ছিল না ওদের।
ওটাই তো বলতেছি। হুম।
মুশকিল হয়ে গেল না তাহলে।
সে তো বুঝতেছি, তাহলে এখন কি করবা? আমারও তো খুব যাওয়ার ইচ্ছা, আমারও তো, আমি জানি আমি করব, আমারও তো ইচ্ছা, প্ল্যানও করে রাখছি কি করব না করব। এখন এইদিকে দেখি, তাও তোমাদের জামাই আসুক, আমি একটু বলি, যদি ম্যানেজ করে যাইতে পারি তাহলে জন্যই তো রান্নাবাড়ি আর কি তাড়াতাড়ি সারতেছি, যতটা তাড়াতাড়ি হয় এদিকে রান্নাবাড়ি করি।
হ্যাঁ, তুই ওইটা কর, দিনের বেলাটা ওখানে করে বিকালে না হয় চলে আয়, তাহলে আমরা আমাদের রাত্রে করবো, তাহলে আমরা রাত্রে থাকবি তুই এখানে, সেভাবে দুটো দিনের কথা বলে আসবি।
হ্যাঁ, সেইটাই দেখি, ওইটাই প্রোগ্রাম করতে হবে। দুইটা দিন থাকা যাবে না, দুইটা দিন কি করে থাকবো?
যাই হোক, আজকে রাত্রে থাক, কালকে থাক, পরশু দিন সকালবেলা চলে যাবি, একদিনই তো হইলো।
ওরা না না গেলে বড় জোর মনে করো আজকের দিন, আজকেই যা করার আজকেই করতে হবে। তো যতবার আজ মানে আজকে থাকলাম, আজকে গেলাম, আজকে থাকলাম, কালকে বড় জোর বিকালের মধ্যে চলে আসতে হবে, কারণ ওরাও তো 2 দিন থাকবে না।
হ্যাঁ, রাত্রে করার কথাই তো বললাম। যাই হোক, হ্যাঁ। হ্যাঁ, না না, ঠিক, ওদিকে তো অশান্তি করে লাভ নাই না।
ওইটাই। আর তার মধ্যে হচ্ছে ওরা তো অন্য কোথাও যায় না, এখানেই আসে পূজায়। আজকে এখন যদি ওরা প্ল্যান করছিল আজকে ঠাকুর দেখতে বেরোবে, যেহেতু আজকে আমাদের এখানে ভাসানি হবে না, তো এখন কি করে যে আমি বলি ওইটাই দেখি, তোমাদের জামাই আসুক। তুমি কি সব রেডি টেডি প্রোগ্রাম করে রাখছো?
বল ওদের সব। আমি তো একদম রেডি, নিজে রেডি একদম। তুই কর, ওদেরটা খাওয়ায় টাওয়ায় দিয়ে দুপুরবেলা খাওয়ায় টাওয়ায় দিয়ে বিকালে আয়।
নালে একটা কাজ নালে একটা কাজ করলে হয়, একটা প্ল্যান করলে, এখন তুমি রাজি হও কি না,
2 মিনিট, 2-4 মিনিটের তো রাস্তা। কি?
যদি মানে রাজি হবা কি না সেটা নিয়েও একটা ব্যাপার আছে।
বল কি শুনি।
নাহলে এক কাজ করি, ওদেরকে নিয়ে বিকালবেলার দিকেই আসি, তারপরে ওদেরকে একটু ঠাকুর টুকুর ঘোরায় ঠোরায় দেখায় টাকায়, যা যা করার করে ঠোরে ঠাকুর টাকুর দেখায় টাকায়, তারপরে নাহলে আমি থাইকে আমাদের রাত্রে প্রোগ্রাম হবে।
তখন ওদের, সেটা হবে কিন্তু তখন তো ওদের থাকতে বলতে লাগবে মুখের উপরে।
তারপরে
তারপর থাকবে না, থাকতে বলার পরে বাই চান্স যদি থাকে তাহলে তখন কি করবি?
না না, ওরা থাকবে না, ওরা না না, আমি জানি তো ওরা থাকবে না। ওরা ওই আমাদের বাড়ির সামনে যে পূজাটা হচ্ছে ওইখানে ওদের ওই যে রাত্রিবেলা ওদের হচ্ছে ওখানে মানে এই আছে, প্রোগ্রাম আছে, সব ওই আমার ননদের বান্ধবী বন্ধু ওরা সবাই আসবে, ওখানে বসবে বললো তো, আমি শুনলাম তো। তো মুখের কথা বলি, যদি আসলো তো আসলো, না আসলে নাই। বুঝলা?
আবার যদি ওরা থাকতে চায় এখানে, তাহলে তোর আবার খাটনি বেড়ে যাবে না?
না না, যাবে না, আমি তো বললাম। না না, আমি তো বললামই থাক, যাবে না। আর শোনো না, বললাম যে আজকে যে বিজয়া দশমী, তো ওইখানে তো পায়েস করতেছি, পায়েস নিয়ে আসবো নাকি তোমার জন্য রসগোল্লা নিয়ে আসবো?
হ্যাঁ, দেখ না তুই, তুই যেটা ওখান থেকে আনতে হবে না, তুই রসগোল্লাই নিয়ে আসিস।
খেজুরের গুড়ের রসগোল্লা তো তুমি ভালোবাসো। না, আমাদের এইখানে তো ভালো একটা দোকান আছে, তুমি যে পছন্দ করো।
না না, রসগোল্লা নিয়ে আসিস, পায়েস আর ওই ওই বাড়ির থেকে আর পায়েস আনতে হবে না।
তাহলে ওই রসগোল্লাই নিয়ে আসবো। আর কিছু আনবো?
না না, কিছু আনতে হবে না, আয় তাহলেই হবে।
ওটাই এখন দেখা যাক, প্ল্যান তো করবো। আবার আগেই রসগোল্লার অর্ডার দেওয়া মানে দিতে হবে, নাহলে পূজা গন্ডার দিন আর ওই দোকানের রসগোল্লা এত ভালো বানায় না, সব শেষ হয়ে যায়।
হ্যাঁ,
তাহলে তোমাদের জামাইকে বইলে 20টা রসগোল্লা আনায়নি।
তাহলে ফোন বললে তো ফোন কর। হ্যাঁ, বেশি আনতে হবে না, লোক নেই অত।
হুম। আবার হচ্ছে কি বলে, সবই তো প্ল্যান ঠিক আছে, কিন্তু দেখা যাক, এরা এখানে আবার চিকেন রান্না হবে, পায়েস করতেছি, এগুলো নিয়ে অনেক রান্নাবাড়ির ঝামেলা আছে।
হুম। ওইটাই তো, তুই টাইম পাবি না, আবার ওদের নিয়ে আসলে আবার এক্সট্রা তোর খাটনি হয়ে যাবে।
না না, এইগুলো তো এইখানেই রান্না করতে লাগবে। তারপরে আবার বাড়ি গিয়ে বাড়ির কি প্ল্যান বলো তো আমাকে, প্রথম থেকে বলো কি প্ল্যান করছো।
বাড়ি প্ল্যান কি, সব তো আমি বাজার টাজার সব করে রাখছি।
হুম।
তোর হাতেরটা খাবো বলে আজকে তুই করবি রান্না।
আমি তো হুম।
চিকেন আনছি করবো, আর একটু পাবদা মাছ আনছি, আর একটু চিংড়ি মাছ আনছি।
সেটা তো ঠিক আছে, কিন্তু মা পারবে না ওইভাবে রান্না করতে, আমি যদি বলে দিই?
সে না না না, ওইভাবে হবে না, কারণ আমি আর মা তো করলে তো সেগুলো আমি এত কিছু আনতাম নাকি, সেটা তো আমরা খাই।
না না, সে তো জানি ওই চিকেনের ওই রেসিপিটা খাওয়ার জন্য তুমি,
তুই চিংড়ি মা- তুই চিংড়ি মাছ ভালো খাইস, ওর জন্য আমি আরো আনলাম।
সে তো বুঝছি, তুমি আবার চিংড়ি চিকেনের রেসিপিটা আমার হাতেই খাবা, ওই রেসিপিটা তো আমিই করি, মাও তো অত।
তুই আয়, একটু দেরি হইলেও আয়, কোনো ব্যাপার না, রাতে তো থাকবি। তুই কালকে দুপুরে খাওয়া দাওয়া করে চলে যাস, তোকে আর আটকাবো না।
তাহলে কি ফ্রাইড রাইস হবে নাকি?
হ্যাঁ, ফ্রাইড রাইস। একটু সাদা, তার থেকে একটু সাদা ভাত উঠায় রাখবি, যদি কেউ অল্প অল্প খায় তো খাবে।
ও, তাহলে ওদেরকে তো খাওয়ার কথা বলতেই হবে না, হাজার হোক আমার শ্বশুরবাড়ির লোক, নাহলে তো খারাপ দেখা যায়।
ওইটাই। হ্যাঁ, সেটা তো বললাম, বলতে হবে, বল যদি বাচ্চা হ্যাঁ বলে তাহলে তো মুশকিল, কি অত বেশি বেশি করে তো আনি নাই, ওই একটা মুশকিল।
সেটা কোনো ব্যাপার না, তুমি আরেকটু আনায় নিবা, সমস্যা নাই।
সেটা তো ওরা হ্যাঁ কখন কটার সময় গিয়ে বলবে।
না না, আমার যতদূর সম্ভব ওরা খাবে না, কারণ এইখান থেকেই তো খাওয়া দাওয়া করে যাবে।
হ্যাঁ, কিন্তু তুই যদি শোন ওদের, তুই যদি ওদের নিয়ে আসিস, সবাই রেডি ফেডি হয়ে বেরোতে বেরোতে অনেক দেরি হয়ে যাবে।
আর ওরা তো,
আর তুই একা হলে কি, তুই মোটামুটি রেডি হয়ে চলে আসলি একরকম ব্যাপার।
তাহলে আমি আগে এসে পড়ি, আমারও তো ওগুলা করতে টরতে হবে, তারপরে তো হুম।
হ্যাঁ, তুই ওদের বলে আয় যে তুই ওখানে থাকবে, ওখানে আসতে যদি আসলে দেখা করতে আসে তো আসবে, দরকার হলে চা টা খাইয়ে যাবে।
আমি আমি মোটামুটি মানে তুমি এমনি গুছগাছ করে রাখো, আমি গিয়েই আর কি ধমাধম রান্নাটা বসাই দিব।
আমি হ্যাঁ, আমি কাইটারে নিয়ে আসছি, আর বাকিটুকু আমি ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখছি সব, করে ফ্রিজে রাখছি।
হুম হুম। আর মা কই? মা কই?
মা আছে, মা ওদিকে টুকটাক কি কি কাজ করতেছিল, সবজি নিয়ে বসলো না কি করলো জানি।
ও, তা মাসি ওরা আসবে নাকি?
হ্যাঁ, ওরা আসার তো কথা এখন,
তোরা কি থাকবে নাকি?
কিচ্ছু বসে এরকম বলতে পারতেছি না, আসার কথা জানি, এখন থাকবে কিনা ওটা শিওর না, হয়তো কেউ থাকতে পারে, সবাই নাও থাকতে পারে।
তাহলে তাহলে আর কি, আমি কিন্তু ওই আজকে রাত্রে গেলে কালকে বিকালের মধ্যেই ব্যাক করব।
হ্যাঁ, তুই কালকে দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট করে চলে যাস।
কারণ হবে না, নালে নালে ওরা, কালী পূজা আছে আবার, ওরা থাকবে একটা দুইটা দিন, নালে জিনিসটা কেমন দেখা যায় না।
তোকে আটকাবো না, আটকাবো না। আবার সামনে কালী পূজা আছে, আবার তখন আসবি। হ্যাঁ, এগুলো করতে করতে আবার লক্ষ্মী পুজোর দিনও চলে আসবে, তোর বাড়িতে করতে হবে লক্ষ্মী পূজা আবার।
বলবে। হ্যাঁ হ্যাঁ, আর হচ্ছে তাহলে রসগোল্লাই অর্ডার দিয়ে দিলাম, হ্যাঁ।
হ্যাঁ, আর কিছু লাগবে না।
আর তো কিছু খাবা না?
না না না, আর বাড়িতে এত আইটেম আছে, আর কি খাবো।
হুম।
সেরকম আর কিছু খাইলে তুই বলিস, কালকে আমি সকালে এনে দেবো তাহলে।
হ্যাঁ, আমার শাশুড়ি মা তোমার কথা বলতেছিল।
ও, কি বললো?
এই যে তোমার বাবা অনেকদিন ধরে আসে না, তোমার বাবাকে আসতে বলো পূজা গন্ডার দিন।
তুই কি বললি তারপরে?
আমি বললাম যে আসবে, এখন ওই যে একটু ঝামেলা চলতেছে তো, এগুলা কথাই বললো।
হুম।
বলে হ্যাঁ অনেক দিন ধরে তো দেখা সাক্ষাৎ করে না।
ঠিক আছে, তুই আয়, যদি কালকে তুই যাওয়ার সময় নেয় সঙ্গে গিয়ে তোকে তোকে ওখানে দিয়ে আসা, দিয়ে দেখা করে আসবো।
নালে কালকে, নাইলে এক কাজ করলে হয়, কালকে সবাই মিলে রাত্রিবেলা ওই বাড়িতে প্রোগ্রাম, মানে ঘোরাঘুরির প্রোগ্রাম করলে হয়, সবাই মিলে একদিন বেরোইলে।
সবাই মিলে বলতে তোর মাসি ওরা যারা থাকবে কি থাকবে না কিছু বোঝা যাচ্ছে না না।
যদি ওরা থাকে তো ওরা থাকবে।
ওইটা আয় দেখি রাত্রে সেরকম কিছু হলে তাহলে আমরা তিনজনেই চলে যাবো তাহলে।
হ্যাঁ, শ্বশুর বাড়িতে শাশুড়িও খারাপ, মানে খারাপ পাচ্ছিল, প্রত্যেকবার তোমরা একদিন করে ঘোরো, তা এইবার না ঘুরলে কেমন দেখা যায় না জিনিসটা। শ্বশুর মশাইও বলতেছিল যে জিনিসটা খারাপ হইলো, ওরা তো আজকেই তোমাদেরকে নিমন্ত্রণ করতে চাচ্ছিল খাওয়ার। তা আমি বললাম যে না না, এই আমি জানি যে তোমাদেরকে পরেও খাওয়ানো যাবে, তোমরা তো কাছেই আসো, আর ননদ ওরা তো মনে করো এত দূর থেকে আসছে, এখন এতগুলা লোকজন ঝামেলা এগুলা, আর আমি তো বলতে পারতেছি না না আমি বাড়ি যাব।
ও, হুম, বছরে একবার আসে।
আমি মনে মনে ভাবতেছি যে কখন কিভাবে প্ল্যান করব, এই চিন্তা করতেছি। তো যাই হোক, আমি এদিকে সবটা ম্যানেজ করে আমি যাব, কোনো সমস্যা নেই। আমার শ্বশুর শাশুড়ি তো আর না করবে না, ওরা তো খারাপও না, আর ননদ ওরাও খারাপ না। তো যাই হোক, তুমি তাহলে মাকে বইলে রেখো সব গুছগাছ করে রাখতে, তুমিও একটু হাতে হাতে পিতে কইরো। আমি যাইয়া ধমাধম করে মানে রান্নাবাড়িটা করে তারপরে আর কি দেখি এই কী প্রোগ্রাম হয়, পরে গিয়ে সামনাসামনি কথা হবে, কেমন?
হ্যাঁ, তাহলে ওইটাই কর।
তাহলে রাখি। আর আর কিছু বলবা?
আচ্ছা ঠিক আছে। না না না,
আচ্ছা, রাখলাম তাহলে, কেমন?
ঠিক ঠিক আছে।
হুম।